JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বার্তা আজকে দেব, মন দিয়ে শুনবে। প্রথমে বলে রাখি, ভালোদের ভালোই হয়। সুপ্রিম কোর্ট আছে পরিষ্কার যে রায় দিয়েছে, যেটা আমার ব্যক্তিগত বা সবারই প্রায় দাবি ছিল, যোগ্য শিক্ষকদের একজনেরও কোনোভাবে যেমন চাকরি আটকে না যায়, তাদের স্বপদে বহাল। এটা আমি আগের কয়েকটা ভিডিওতে বলেছি, এখনো বলেছি, স্বপদে বহাল। অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে নবম দশমীতে চাকরি ফিরে পাক, 11-12-এর শিক্ষক শিক্ষিকারা স্বপদেই ফিরে যাক। এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে মানবিক আবেদন রেখে এসেছি, আমরা আজও রাখছি, আমি ব্যক্তিগত রাখছি, যে প্রত্যেকটা যোগ্য শিক্ষককে স্বপদে এক্সপিরিয়েন্স নম্বর দিয়ে স্বপদেই ফিরিয়ে দিন। অযথা নবম দশমের শিক্ষক 11-12 এক্সপিরিয়েন্স নম্বর দিয়ে চাকরি পাবেন না, ভবিষ্যতে প্রবলেম হতে পারে। শিক্ষকদের কাছে আমারও আবেদন, আমার ব্যক্তিগত আবেদন, গ্রহণ করতে পারেন বা না পারেন, একাদশ শ্রেণীর শিক্ষকরা যা ডাক পাবেন না, তা তো 9-10 পেয়ে যাবেন। এসব কি কথা হচ্ছে? এক এলিমেন্টারি শিক্ষক যে যোগ্য ছিলেন, সে হয়তো পরীক্ষা খারাপ দিয়ে ডাক পায়নি, সে 9-10-এ পেয়ে যাবে। এই যে ভোলা বাক্য, স্তুতি বাক্য, সান্ত্বনা বাক্য, সব কাজ হবে না। স্বপদে যোগ্যদের ফিয়াল, সেটা রাজ্য সরকার দেখবেন, আশা করি স্কুল সার্ভিস কমিশন বা শিক্ষা দপ্তর দেখবেন, দৃঢ় বিশ্বাস। আমার সবার আবেদন যে যোগ্যরা চাকরি যেন কারো কোনো প্রবলেম না হয়। আর অযোগ্যদের তালিকা প্রকাশ পেয়েছে। আজকে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, ইতিমধ্যেই তোমরা খবর পেয়েছো, অযোগ্যতার তালিকা প্রকাশ করতে হবে এবং অযোগ্যদের একজনও যে চূড়ান্ত পরীক্ষা জানুয়ারি মাসে হবে, যে প্যানেল তৈরি হবে, সেখানে যেন একজনও, কথা আবারও বলছি, অযোগ্য ব্যক্তি না থাকে। এই কথা সুপ্রিম কোর্টে বলেছিল শিক্ষকদের, কিন্তু যে প্যানেল টাঙানো হয়েছে অযোগ্যদের, তারা অনেকেই এই প্যানেলে পরীক্ষা দিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনে গেছে। একটা কথা উত্তর দিন তো সকলের কাছে আমার বেশি প্রশ্ন, 11-12-এর চাকরির হাহাকার বাজারে, ভেরিফিকেশনে ডাক পেয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনে, অনেকে অনুপস্থিত, তারা কারা? তারা কারা? রাজ্য সরকার নিশ্চুপ কেন? স্কুল সার্ভিস কমিশন নিশ্চুপ কেন? তাদের পরীক্ষায় বসতে দেওয়া হলো কেন? তাদের কাছ থেকে টাকাই নেওয়া হলো কেন? ফর্ম ফিল আপ করতে দেওয়া হয় কেন? তাদেরকে ডকুমেন্ট ডাকা হয়েছিল কেন? এর উত্তর কিন্তু স্কুল সার্ভিস কমিশন দিতে পারবে না। আলটিমেট কি হচ্ছে, ভবিষ্যতে প্রবলেম করে যাচ্ছেন। ভবিষ্যতে যে প্রবলেমটা সবচেয়ে বেশি করে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন, সুপ্রিম কোর্টের একটা অর্ডারের পর থেকেও শিক্ষা নিল না রাজ্য সরকার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ ছাড়া কোনো রাজ্যের ক্ষেত্রে নেট এবং সেট পরীক্ষার ক্ষেত্রেও দুটো পেপার ছাড়া শিক্ষক নিয়োগ হয়নি। আবারও বলবো, আমাদের প্রতিবেশী রাজ্যের ক্ষেত্রে দেখুন তো একবার, ঝাড়খণ্ড বা বিহারের ক্ষেত্রে দেখুন তো, বিহারের ক্ষেত্রে কোনো রাজ্যতে দুটো পেপার ছাড়া কোনো শিক্ষক নিয়োগ হয়নি। সুপ্রিম কোর্ট বললো যারা টেট পাস করে টেট পাস করতে হবে, তার পরীক্ষা দিয়ে পাস করেছিল আবার পাস করতে হবে, যাদের 5 বছরের মেয়াদ তাদের নয়, তাই বাকিদের আবার তো পরীক্ষা দিতে হচ্ছে। এই যে প্যানেল, এই প্যানেলে একটি মাত্র পরীক্ষা হলো 60 মার্কসের, দুটো পেপার, যেটা আপনি সাঁওতালি মিডিয়ামে দেখুন পিটি হলো, প্রিলিমিনারি টেস্ট হলো, আপনি নেট দেখুন, সেট দেখুন, জেনারেল পেপার আছে। আপনি যদি স্কুল সার্ভিসের একটু পেছনের দিকে চলে যান, সেখানে আগে 40টা প্রশ্ন থাকতো, হাফ নম্বরকে 20 মার্কস থাকতো, পরে 20টা প্রশ্ন হাফ নম্বরকে 10 মার্কস থাকতো। তাদেরও কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশন, এই অটোনোমাস বডি, 1997-98 সাল দিয়ে পথ চলা শুরু করা স্কুল সার্ভিস কমিশন, তারা কিন্তু প্রত্যেকে আগে বামফ্রন্টের আমলে দেখতাম আমরা একটা পেপার থাকতো সাধারণ জ্ঞান বা দ্বিতীয় পত্র বলে, সেখানে তখন আমরা বিভিন্ন পাবলিকেশনে বই লিখতাম। এই যে উঠিয়ে দেওয়া হলো, তুলে দেওয়া হলো, এর পরিণাম কি হলো জানেন? সরকার থাকবে, পরিবর্তন হবে, দেখার দরকার নেই, মুখ্যমন্ত্রী থাকবে, পরিবর্তন হবে জানি না, যে পরিণাম হবে কেউ না কেউ কোনোদিন চেপে ধরবে। এই প্রাইমারির মতো সুপ্রিম কোর্ট হাইকোর্টে অর্ডার আসবে, প্রত্যেকটা শিক্ষককে একটি পেপার কোয়ালিফাইড করতে হবে। আবার যা রায় দিবে এরা আপিল করবে না, এরা পরীক্ষা দিতে পারবে, শিক্ষা ব্যয় ভালো হবে। মানে সবটাই একটা জোয়া খিচুড়ি করে যাচ্ছে। দুটো পেপার ছাড়া কোনো রাজ্যের নেট সেটের ক্ষেত্রেও কোথাও কোনো শিক্ষক নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গ ছাড়া। এই যে কি পরিণাম হবে আগামী দিনে সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে, ঠিক 2030-এ নোটিশ জারি হয়ে যাবে যে যারা 2025-এ চাকরি পেয়েছিলেন প্রত্যেক একটা পেপার ক্লিয়ার করতে হবে। সাঁওতালি মিডিয়াম থেকে শিক্ষা নেয়নি, নেট থেকে শিক্ষা নেয়নি, সেট থেকে শিক্ষা নেয়নি। এবং মাননীয় বর্তমান শিক্ষামন্ত্রী দীপ্ত কণ্ঠে প্রেস কনফারেন্সে বলেছিল, আমরা নেট সেট ধাঁচে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা নেবো, দ্রুত রেজাল্ট বের করে এমসিকিউ প্যাটার্নে নেবো। নেট সেট ধাঁচে মানে কি? শুধু নেট সেট ধাঁচের সাবজেক্টটা নেবো, প্রথম পত্রটা নেবো না, এটা কিন্তু বলেননি উনি। অতএব সব জায়গাতেই ভুলে ভরা, দিবালোকে মিথ্যা কথা বলে বলে চলে যাচ্ছে। এইগুলোর পরিণাম কি হবে আগামী দিন জানি না। এই পেপারটা কিন্তু এনসিইআরটি রুল যদি ভালো করে ফলো করা হয়, আজকে যে ম্যাডাম হাইকোর্টে সওয়াল করছিলেন, বিভিন্ন রুলসগুলো দেখাচ্ছিলেন, এনসিটি ইউজিসি রুলসগুলো খুব ভালো লাগছিল, কিন্তু কোন রুলসে বলা আছে শিক্ষক নিয়োগ একটা ব্যাপারে হবে, অটোনোমাস বডি, শিক্ষা যুগ্ম তালিকাভুক্ত, রাজ্য তালিকা যা করতে করতে পারে, তাহলে প্রাইমারিদের কেন সুপ্রিম কোর্ট দিল পেপার কোয়ালিফাইড করতে হবে? যে শিক্ষকটা 6 বছর চাকরি বাকি, 5 বছরে ছাড় পেলো, সে তো আর 6 রিটায়ার করে যাবে, তাকে পেপার করে পরীক্ষা দিতে হবে। এটা কিন্তু ধামাচাপা পড়ে আছে এসএসসির জন্য, ফের আবার চাকরি দিয়ে আবার পরীক্ষা দিতে হবে তোমাকে। অতএব প্রাইমারি শিক্ষকদের দুটো পেপার মধ্যে একটা কোয়ালিফাইড করতেই হবে। এই বীজটা কিন্তু বপন করে যাচ্ছে সরকার, যার পরিণাম কিন্তু আগামী দিতে হবে। আমায় খারাপ বলুন আর ভালো বলুন, আজ বেশ কিছু প্রশ্ন আমি রাখবো, খুব মন দিয়ে শুনবেন। তাই আবারও বলবো, যারা ফর্ম ফিল আপ করেছেন অযোগ্য তালিকা যে লিস্ট দিবে, সে অযোগ্যদের 90% ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করে ফেলেছে। এর কে উত্তর দিবে? এর জবাবদিহি কে দিবে? খেসারত কে দিবে? প্রাইমারি শিক্ষকরা যদি 9, 11, 12-এর আদার বিভিন্ন চাকরির লোকেরা যদি এখানে শিক্ষকতার এক্সপিরিয়েন্স না পায়, তাহলে 9 10-এর শিক্ষকরা কিভাবে 11, 12 এক্সপিরিয়েন্স পায়? এই যে মানে দ্বিচারিতা করে যাচ্ছে, গোজামেল জায়গাটা তৈরি করে দিয়ে যাচ্ছে, এর পরিণাম কিন্তু খুবই খারাপ। অতএব এই প্যানেল নিয়ে যতই নিস্তব্ধ আনন্দ ফুর্তি মাঝারি যাই কিছু করে না কেন, সবটাই ভুল, এটা মেনে নিতে হবে। একই প্যানেলে একজন 10 নম্বর যোগ হবে, একজন যোগ হবে না। কোথাও সুপ্রিম কোর্ট পরিষ্কার তো বলেছে, অতএব কোথায় আমরা বলেছি 10 নম্বর আগে দিয়ে দিতে হবে, 10 নম্বর দিয়ে এবং ফ্রেশারদের একসঙ্গে পরীক্ষা নিতে হবে। অতএব যেভাবেই যা প্রক্রিয়া করে রিক্রুটমেন্টটা সম্পূর্ণ করার চেষ্টা করুক না কেন, এই প্যানেলের ভবিষ্যৎ কী হবে সেই জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেল। কিন্তু যে বার্তাগুলো দিচ্ছি খুব ভালো করে একটু শুনে নেবেন আপনারা। GROUP C এবং গ্রুপ ডি যারা শিক্ষাকর্মী বলে চিহ্নিত স্কুলে, তাদের অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে বাবার নাম সহ ডেট অফ বার্থ দিয়ে। এদের যে 90% ফর্ম ফিল আপ করে ফেলেছে, এদের কি হবে? এরা তো পরীক্ষা দিবে, ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে, হয়তো লিস্ট বের করে দিলে আর পরীক্ষা দিতে যাবে না বা লিস্টে যাবে না। এই যে 11, 12 ডকুমেন্ট ভেরিফিকেশন 9, 10 হয়নি এখনো, প্রচুর সাবজেক্টে প্রতিদিন অ্যাবসেন্ট। ভেবেছেন চাকরির দুর্লভ বাজারে 11, 12-এর ডকুমেন্ট ভেরিফিকেশন যাচ্ছে না।
সেকেন্ড লিস্ট দেবে, স্কুল সার্ভিস কমিশন যেটা খবর পাচ্ছে আমরা, দেবে সেকেন্ড লিস্ট। কিন্তু গেল না কারা? এরা কারা? এরা কেন বসতে পেরেছিল? এরা তো দাগি, এদেরকে তো আগে দিয়ে বাদ দিতে বলেছিল। কিন্তু এই শিক্ষাকর্মী জগতে গ্রুপ সি গ্রুপ ডিতে 90% দাগি আসামি ফর্ম ফিল আপ করেছে। পরীক্ষা চূড়ান্ত হলেও চূড়ান্ত নিয়োগ নির্ভর করবে হাইকোর্টের রায়ের উপর, এটা বারবার কিন্তু আজ বলা হয়েছে। তাই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা সকলে ভালো করে দিয়ে রাখবে, যোগ্যরা চাকরি পাবে। হাইকোর্ট কিন্তু যদি একটা নাও পায়, আবার কিন্তু প্যানেলের ভবিষ্যৎ জড়িয়ে যাচ্ছে। অতএব এই সরকারের আমলে যা কিছু রিক্রুটমেন্ট হবেন সবই জিজ্ঞাসার চিহ্ন, এটা মাথায় রেখে আপনারা করবেন। কারণ এই সরকারটাই মানে চিটিংবাজ বা দু নম্বরই বললেও ভুল হবে না, প্রথম থেকে চুরি দুর্নীতিতে ভরপুর এবং প্রত্যেকটা মন্ত্রী জেলবন্দি, শিক্ষা দপ্তরের সবাই জেলবন্দি সরকার থাকাকালীন। এই ইতিহাস বিশ্বতে নেই। পৃথিবীর সবচেয়ে কলঙ্কময়, পৃথিবীর সবচেয়ে দুর্নীতিমুক্ত এই দুর্নীতিযুক্ত সরকার, দুর্নীতিমুক্ত কাজ করতে এরা শেখেনি এই সরকার, এটা বলতে বাধা নেই। সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ আজ করেনি, অতএব একজন যোগ্য শিক্ষকেরও চাকরি যাবে না। আশা করি রাজ্য সরকার দেখছে, এটা সকলেই দেখা উচিত। যোগ্য শিক্ষকদের যে কোনোভাবে যেন নিয়োগ করা হয়। সবচেয়ে খারাপ লাগছে কোথায়, আমি আমার ইতিহাস বিষয় দিয়ে বুঝি, যদি 179টা সিটে 391 ডাক পায়, ভালো করে বুঝবেন, এই 180 থেকে 391, এখানে তো 75 কাট অফ মার্কস, ভালো করে বুঝবেন এই সংখ্যাটা। অতএব যে 200 প্লাস সংখ্যাটা, এই সংখ্যাগুলো তো সকলেই যোগ্য শিক্ষক, এখানে তো ফ্রেশার আসতে পারেনি, ভালো করে বুঝুন, 70 বেশি তারা স্কোর করতে পারেনি, 75 কাট অফ মার্কস। তাহলে এই যে 200 প্লাস সংখ্যাটা কোথায় যাবে? এরা তো 11 12 শিক্ষক ধরলাম, এখানে 100, 9 10-এর শিক্ষক 100 ডাক পেয়ে ধরে নিলাম, এবারে বলছে অনেকে 9 10-এ পেয়ে যাবে। তাহলে 11 12-এর শিক্ষক স্কুল সার্ভিস পরীক্ষার মধ্য দিয়ে রাজ্য সরকারের ভুলের জন্য 9 10-এ চাকরি করতে আসবে। বাহ, সুন্দর সব ডিসিশন, সুন্দর সব নিয়ম, এগুলো মেনে নিতে হচ্ছে একজন ইউনিভার্সিটি কোয়ালিফাইড হয়ে। কি খারাপ, নক্কারজনক সত্যি সব রুল, যে যা খুশি বলে নিচ্ছে, করে নিচ্ছে। বাস্তবগুলো দেখবেন, এটা হতে পারে না। এনসিইআরটি নিয়ম দেখা হয়, শিক্ষকতা চাকরির পরীক্ষাতে বিষয়ভিত্তিক পরীক্ষা ছাড়াও অন্য একটি পেপার পরীক্ষা দিতে হবে। আমি আমাদের রাজ্য সরকারের সর্বশেষ যে নিয়োগ সাঁওতালি মিডিয়াম, সেখানেও কিছু সাবজেক্ট বাদে আমরা পিটি বা প্রিলিমিনারি টেস্ট পেয়েছি, নেটের একটা জেনারেল পেপার পাই, সেটের একটা পাই। পার্শ্ববর্তী রাজ্য বিহারে দেখুন, সেখানেও ট্রায়াল 1 2 হয়েছে, একটা জিকে পরীক্ষা দিতে হয়। আমাদের স্কুল সার্ভিস কমিশনও আগে পরীক্ষা দিতে হতো, এই সরকার তুলে দিল। এর মানে কি হলো? আপনি রাত্রে ঘুমাবেন না, আপনার জন্য ঘুম কেড়ে নেওয়ার জন্য আমি রাজি। ঘুম কেড়ে নেওয়ার সরকারের নাম বর্তমান সরকার। টেট বা পিটি একটা পরীক্ষা দিতে হবে, এটা হলো না মানে বীজ কিন্তু বপন করে গেল ওরা। মারাত্মক ভুল এই কথাটা বলে গেলাম। আগামী দিনে একটু ভাববেন, এই ডেটটা দিয়ে রেখে রাখবেন যে কোথায় খুব ভুলটা করে যাচ্ছে সরকার। দুটি ব্যাপার দেখুন, বিহারের পরীক্ষাতেও নেটসের পরীক্ষাতেও সকলকে দিতে হয়। আপনারা যারা পরীক্ষার্থী, যে বলতে চেয়েছি কথাটা দেখবেন যে কি ভুলটা করে যাচ্ছে রাজ্য সরকার। আর কি, প্রাইমারিতে পুরনো শিক্ষকদের সুপ্রিম কোর্ট অর্ডার অনুযায়ী টেট পাস করতেই হবে, যাদের 5 বছর বাকি তাদের বাদে সকলকে পরীক্ষা দিতে হবে। এটাই রায় আসবে আগামী দিনে, কিছু করার নেই, যেভাবেই নিয়োগ করুন না কেন। তাই শিক্ষক নিয়োগের পদ্ধতিটাই পুরোপুরি ভুলে ভরে করেছে স্কুল সার্ভিস কমিশন।
আর আমাদের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা দুটো ব্যাপার থাকে না, ফলে ভবিষ্যতে সমস্যা হবে না তো? আমি কিন্তু জিজ্ঞাসা চিহ্ন রেখে গেলাম এই জায়গাটাতে। প্রত্যেকের আবেদন, এই জিজ্ঞাসা চিহ্নটা কিন্তু মার্ক করে গেলাম, আমি বারবার বলে যাচ্ছি, এটা কিন্তু খুব ভুল কাজ করে গেলাম। নেক্সট প্রশ্নে আমরা কি আসবো? খুব প্রশ্ন গেছি, একাদশের ডকুমেন্ট ভেরিফিকেশনে 11-12-এর ক্ষেত্রে যারা অনুপস্থিত এরা কারা? আমার এই প্রশ্ন কিন্তু উত্তর ক্লিয়ার নয়। এই সংখ্যাটা কারা? প্রতিদিন আমরা দেখছি এক এক সাবজেক্টে 100-150 করে অনুপস্থিত। ভাবতে পেরেছো, দুর্লভ বাজারে অল্প সিট, সেখানেও পার সাবজেক্টে 100 প্লাস দেখছি অনুপস্থিত, কারণ বিভিন্ন সাবজেক্ট রিজেক্ট হয়েছে বা অনুপস্থিত। এইগুলো খুব দুঃখজনক। কারা এরা, কারা? এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন আমি জানি না, শিক্ষা দপ্তর আমি জানি না, সরকার জানি না। সত্যি কি সৎ সৎ কি সৎ চলছে পদ্ধতিটা। নবম দশমের অভিজ্ঞতার নম্বর কিভাবে একাদশ দশম দিতে পারে, এই জায়গাটা কিন্তু প্রত্যেকটা মানুষ, বহু শিক্ষক শিক্ষার সঙ্গে কথা হচ্ছে, অধ্যাপকদের সঙ্গে কথা হচ্ছে, তারাও বললো এটা মেনে নেওয়া যায় না যে একটা ক্যাটাগরিতে চাকরি করতো সে দু জায়গাতে এক্সপিরিয়েন্স নেবেন, আবার 9-10-এর স্যারেরা 11-12 শিক্ষকতা নিচ্ছেন এক্সপিরিয়েন্সে। এগুলো কখনোই কোনোভাবে মেনে নেবে না। আমরা আশা করব মহামান্য আদালত বিচারের প্রতি যে যাই বলুক, আমার নিজস্ব আস্থা রেখে বলবো, এই দিকগুলো একটু মানবিকভাবে দেখবেন আপনারা। কখনোই সম্ভব নয়, এটা হতে পারে না। স্বপদে বহাল, আবারও বলবো স্বপদে বহাল, প্রতিটি যোগ্য শিক্ষককে স্বপদে বহাল করার বর্তমান সরকারের আবশ্যিক কর্তব্য এবং দায়িত্ব, ম্যান্ডেটারি আবশ্যিক কথাটা প্রয়োগ করেছি আমি। স্বপদে মানে 9-10-এর শিক্ষক অবশ্যই 9-10-এ আসুক, তাহলে অনেক ফ্রেশাররা ডাক পাবে। 11-12-এর শিক্ষকরা 11-12 অভিজ্ঞতা নিক, এখানেও কিন্তু ফ্রেশাররা পাবে। হ্যাঁ, অবশ্যই আপনি এক্সপিরিয়েন্স না নিয়ে ফ্রেশার হিসেবে ঢুকুন না, 11, 9-এ চাকরি করছেন, অভিজ্ঞতা নেবেন, চাকরি পাবেন, কিন্তু আপনি ফ্রেশার হিসেবে লড়াই করে এখানে আসুন না, তাহলে কোনো আপত্তি নেই। কিন্তু আপনি এখনো অভিজ্ঞতা নেবেন, এখানেও নেবেন, একটা চাকরি করতেন দুটো অভিজ্ঞতা নিচ্ছেন, নিজেদের মনকে প্রশ্ন করতেও কেমন লাগছে। বহু শিক্ষক তো আজকে দিবালোকে সবাই বলছে প্রায় যে আমাদের চাকরিটা স্বপদে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের আর কিছু দরকার নেই। এইটুকু আবেদন সরকার আশা করি যোগ্য শিক্ষকদের জন্য রাখবে। যোগ্য শিক্ষক এবং ফ্রেশাররা একটা জোট হয়ে দুটি আলাদা প্যানেল করার দাবি তুলুন, তাতে অনেকটাই ফল ভালো হবে। ডিভাইড অ্যান্ড রুল, চাকুরি যোগ্য শিক্ষক দাগিদের বাদ দিলাম, আর ফ্রেশারদের মধ্যে মারপিট লাগিয়ে দিয়েছে। এই 1909-এর মরলে মিন্টের সংস্কার, লর্ড ক্যানিং এর ব্রেড অ্যান্ড স্টিক পলিসি, এই যেন ব্রিটিশ ভারতের ক্যারট অ্যান্ড স্টিক পলিসি, এই নিয়ে ফেলে তোমরা মারপিট করো, আমরা চুপচাপ বসে থাকবো। মারপিট লাগিয়ে দিয়েছে সরকার, উদ্দেশ্য বুঝুন, সরকার উদ্দেশ্য তোমরা মারপিট করো, ফ্রেশাররা যোগ্য শিক্ষকরা, আমরা চুপচাপ বসে থাকবো, এটা কিন্তু কাম্য নয়। এই প্যানেলের একটাই ভবিষ্যৎ, যা বারবার নতুন করে পরীক্ষা, সেই পরীক্ষা যদি না যায়, একটা সহজ নিয়ম হচ্ছে যে একেবারে 10 নম্বর যুক্ত যোগ্য শিক্ষকদের দিয়ে একটা প্যানেল তৈরি করে দেওয়া হোক, বাকি যোগ্য শিক্ষকদের বাদে যে সিটটা আছে, আপনি 18 সাল পর্যন্ত ভ্যাকেন্সি বাড়িয়ে দিন না, 20 পর্যন্ত বাড়িয়ে ভ্যাকেন্সি বাড়িয়ে দিন না, দিয়ে যোগ্য শিক্ষক চাকরি পাক, সেটা 10 মার্কসের ভিত্তিতে করে দিন, 10 মার্কস ব্যতীত একটা ফ্রেশার প্যানেল তৈরি করে দিন, সেই ফ্রেশার প্যানেলে 70-এর মধ্যে কাট অফ মার্কস দাঁড় করিয়ে দিন, তাহলে দ্রুত সমাধান হবে। সেটা আমরা পদযাত্রা থেকে বলে এসেছি, অনেক মানুষরা চাইছে। এইটা আশা করি সরকার ভাববে, একটা সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে সঠিকভাবে একদম দুর্নীতিমুক্ত নিয়োগ হবে, এই আশাটুকু রেখে আজকে শেষ করছি। বাই।